হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে এক্সকাভেটর চালাবো আমি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আমার ছোট ভাই আছে সাথে, ছোট ভাইয়ের গাড়ি চালাতে যাচ্ছি। যদিও আমি ইতিপূর্বে 4-5 বছর ড্রাইভিং করেছি, এখন আর প্রপারলি আমি গাড়ি চালাই না। তো আমরা গ্রামের একদম খাঁটি গ্রামের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, হ্যাঁ। তো আমরা কিন্তু গাড়ির কাছে চলে এসেছি। গাড়িটা কিন্তু সেমি অটো গাড়ি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন সুমিটোমো গাড়ি। তো গাড়িটা কিন্তু আমি এর আগে চালাই নাই, তো এই ফার্স্ট উঠতেছি, এই প্রথম চালাবো। তো আমি রানিং গাড়িটি স্টার্ট করে দিয়ে রান করলাম। তো দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু চমৎকার চলে, হ্যাঁ। আমি এই গাড়িটা কিন্তু ফার্স্ট চালাইতেছি, গাড়িটা আমার ছোট ভাইয়ের। তো প্রথম প্রথম একটা গাড়িতে উঠলে কিন্তু একটু আনইজি আনইজি ফিল হয়, হ্যাঁ। তবুও কিন্তু আমি প্রায় 2 থেকে 2.5 বছর পরে এই হাত দিয়েছি আমি লিভারে, গাড়ির লিভারে, হ্যাঁ। আমি কিন্তু গাড়ির ডিপার্টমেন্টে অনেক দিন ছিলাম, অনেক মজা হয়েছিল। আমার একটা খুবই ভালো একটা সুন্দর মনের মতো একটা ওস্তাদ ছিল আমার, হ্যাঁ। ওনার বাড়ি হচ্ছে কাশনাথপুর আমিনপুর বাজারের পাশে, এই নতুন একটা স্টেশন হয়েছে না, ঠিক ওই জায়গাতে। তো যাই হোক, উনি আমার খুব প্রিয় মানুষ, তাই বললাম, তাকে আমি অনেক মিস করি। তো এই গাড়িটা চালিয়ে আমি অনেক মজা পাইছি। আর আপনারা যদি কোনো এক্সকাভেটর ড্রাইভার থাকেন অবশ্যই আমাকে একটু নক করবেন, আমি দেখতে চাই এই ফিলটা কারা নিয়েছে, হ্যাঁ। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে, হ্যাঁ, আমাকে একটু একটা লাইক দিয়ে আপনার মতামতটা অবশ্যই জানাবেন, হ্যাঁ। তো ভিডিওটা আমি আমার এক ছোট ভাইকে দিয়ে করাইছিলাম, বলছিলাম ভাই একটু সুন্দর করে ভিডিও দিও এইখানকারই। তো ভাই আমাকে সুন্দর করে ভিডিও করে দিয়েছে এবং আমার এই ছোট্ট পেজটাতে সে কিন্তু ফলো দিয়েছে, হ্যাঁ। সে আমার এই ছোট্ট পেজটা দেখে অনেক ভালো লেগেছে, সে আমার ভিডিও দেখেছে। ওই যে একটা বরবাদ সিনেমার গান দিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেটা 33 মিলিয়ন ভিউ এখনও রান করছে। তো ওই ভিডিওটা সে দেখেছিল, আমাকে চিনতে পারছিল না, হ্যাঁ। পরিচয় দেওয়ার পর আমার দিকে তাকায় থেকে, ভাই আপনি? বললাম হ্যাঁ ভাই, আমি ছোটোখাটো মানুষ, আমাকে লজ্জা দিও না। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, সেই ভাইয়াটা আমাকে খুবই চমৎকারভাবে ভিডিওটা করে দিয়েছিল, হ্যাঁ। আমি কিছুক্ষণ গাড়ি চালানোর পর সেখান থেকে নেমে আসলাম, নেমে বাড়িতে চলে আসছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা করেছি আমার মনের ভিতরে মানে গাড়িটা দেখে ভালো লাগছিল না। ছোটো ভাই বললো চলেন গাড়িতে যাই, তাই আসলাম। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, অন্যজনকে দেখার জন্য। কারণ এটার ভিতরে আমার একটা কেমন যেন একটা ফিল আছে এই ভিডিওটার মধ্যে। ড্রাইভিং করছি, হ্যাঁ, ভালো লাগতেছে, সবাই একটু দেখুক। আমি ইচ্ছে করে এই জগৎ থেকে বের হয়ে এসেছি, এটা আমার মানায় না, হ্যাঁ। তো যাই হোক, আমার যায় না, এটা কেমন যেন একটা আনইজি ফিল করি আমি এটাতে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার প্রতি শুভকামনা।